Hello everyone, আসসালামু আলাইকুম। আমি Halima Akter Toma. আজ আপনাদের সাথে আলোচনা করব the Bangladesh Legal Practitioner and Bar Council Laws, সহজ ভাষায় সংক্ষেপে যাকে আমরা বার কাউন্সিল অর্ডার এই নামে অভিহিত করে থাকি। তো আজ মূলত শিক্ষানবিশ বিষয়ে আমি আপনাদের সামনে তুলে ধরব। আজ হলো পার্ট 2 শিক্ষানবিশ বিষয়ে ক্লাস। আর এই শিক্ষানবিশ বিষয়ে পার্ট 1 ক্লাস অলরেডি আমি আপলোড করেছি, যারা যারা মিস করেছেন অবশ্যই দেখে নেবেন। তো চলুন আজকের মূল ক্লাসের মূল আলোচনায় এগোনো যাক। প্রথমেই the Bangladesh Legal Practitioner and Bar Council Laws, এখানে বিধি 60-এর 3-4, এখানে বলা আছে অসদাচরণের অভিযোগ। কোনো আইনজীবী তিনি যদি শিক্ষানবিশ চুক্তিতে মিথ্যা তথ্য বা মিথ্যা বিবৃতি প্রদান করেন বা মিথ্যা সার্টিফিকেট প্রদান করেন, তাহলে সংশ্লিষ্ট আইনজীবী তিনি পেশাগত অসদাচরণের দায় দোষী সাব্যস্ত হবেন বা অভিযুক্ত হবেন। এবারে আসি পরবর্তী বিধি 60-এর 3-5, এখানে বলা আছে তালিকাভুক্তি দরখাস্তে মিথ্যা তথ্য প্রদান। কোনো শিক্ষানবিশ সে যদি তার তালিকাভুক্তি দরখাস্তে মিথ্যা তথ্য প্রদান করে, তাহলে যেটি হবে যে সে 5 বছরের জন্য নিষিদ্ধ ঘোষিত হবে তালিকাভুক্তি হবার জন্য, অর্থাৎ ইংরেজিতে যাকে বলে সাসপেন্ড বা পোস্টপোন্ড, সে 5 বছরের জন্য নিষিদ্ধ ঘোষিত হবে এবং সে তালিকাভুক্তি পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবে না 5 বছরের জন্য। এবার আসি পরবর্তী বিধি 60-এর 3-6, এখানে বলা আছে রেজিস্ট্রেশনের মেয়াদ, অর্থাৎ একজন শিক্ষানবিশ সে তালিকাভুক্তি হবার জন্য যে রেজিস্ট্রেশনটি সম্পন্ন করে থাকে, এই রেজিস্ট্রেশন কার্ডের মেয়াদ হলো 5 বছর। এমনকি যারা হাইকোর্ট পারমিশন পরীক্ষা দেওয়ার জন্য রেজিস্ট্রেশন করে থাকে তাদেরও মেয়াদ থাকে 5 বছর। এখন এই 5 বছরের মধ্যে যদি পাশ করতে না পারে, সেক্ষেত্রে রেজিস্ট্রেশন কার্ডের মেয়াদ বাতিল বলে গণ্য হবে। তো এই হলো আজকের ক্লাসের আলোচনা। কেমন লাগলো আজকের ক্লাসটি অবশ্যই আপনাদের মূল্যবান মন্তব্যটি কমেন্ট বক্সে লিখে পাঠাবেন। আর আরও নতুন নতুন ভিডিও পেতে এবং আমার বিগত দিনের ভিডিওগুলো দেখতে অবশ্যই আমার ফেসবুক পেজটিতে ফলো বাটন প্রেস করে পাশেই থাকবেন। সাথে সাথে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো সকলের প্রতি শুভকামনা জানিয়ে, সকলের প্রতি শ্রদ্ধা জ্ঞাপন করে আজ এখানেই শেষ করছি। দেখা হচ্ছে পরবর্তী নতুন ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ।